চারশো, সাড়ে চারশো, সাড়ে চারশো। What a colour, what a colour, what a colour! ভাই, cotton set, cotton set, cotton set.
আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তারপরেই বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর দুর্গাপুজোকে ঘিরে দেদার চলছে কেনাকাটি। শুক্রবার ছুটির দিন নিউ মার্কেট চত্বরে মানুষের ঢল নেমেছে। সরাসরি দেখছেন নিউজ কলকাতার পর্দায়। আবার একবার জানিয়ে রাখি, আর হাতে গোটা মাত্র কয়েকটা দিন, তারপরেই বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। আর দুর্গাপূজাকে ঘিরে দেদার চলছে কেনাকাটি। শুক্রবার ছুটির দিন নিউ মার্কেট চত্বরে মানুষের ঢল নেমেছে। আগাম সময়ে বের করে কেনাকাটি চলছে জোর কদমে। প্রচুর সংখ্যক মানুষ নিউ মার্কেটে ভিড় জমিয়েছেন। চলছে জামা কাপড় থেকে নিয়ে সাজগোজ, হ্যান্ড ব্যাগ থেকে শুরু করে কসমেটিক সব রকমের জিনিসপত্র কিনতে নিউ মার্কেটে হাজির উৎসবপ্রিয় মানুষ। ইতিমধ্যেই নিউ মার্কেট থানার পক্ষ থেকে এই অঞ্চলে করা হয়েছে পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ। পুজোর বাজারে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে অস্থায়ীভাবে ক্যাম্প স্থাপন করা হয়েছে। বছরে এবার দুর্গাপুজোকে ঘিরে জমজমাট ব্যবসা করে নিউ মার্কেটের ব্যবসায়ী থেকে নিয়ে বাইরে থাকা স্থায়ী হকার থেকে নিয়ে ফ্লাইং হকার্সদের। ছুটির দিন থাকার সুযোগ নিয়ে দুর্গাপুজোর আগেই মার্কেট সেরে নিচ্ছে উৎসব প্রেমী বাঙালি। ভিড় এড়ানোর জন্য আগেভাগেই কেনাকাটি করতে ব্যস্ত চার থেকে চল্লিশ। তাই কেউ পরিবারের সঙ্গে, আবার কেউ কেউ বন্ধু বান্ধবদের বা নিজের পছন্দের মানুষের সঙ্গে বেরিয়ে পড়লেন পূজার মার্কেটিংয়ে। দেখছেন নিউ মার্কেট থেকে সরাসরি নিউজ কলকাতার পর্দায় সেই ছবি।